হে প্রভু,
ও দুলা ভাই, ও দুলা ভাই, দাঁড়ান।
এ কি হয়েছে রে? শ্বশুর বাড়ির গোষ্ঠী মারি 600 টাকা মিষ্টি নিয়ে এলাম, 300 টাকা গাড়ি ভাড়া দিলাম, তুই খাই দিলি কি মুরগির ট্যাং? থাকবো না।
রাগ করেন না দুলা ভাই, দাঁড়ান।
বলছি কি যে 600 টাকা দিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম, তাও তুলি ফ্রিজে, খাই দিলে কি মুরগির ট্যাং? সর বুধাই।
ও দুলা ভাই, ও দুলা ভাই, রাগ করেন না।
এই তোর কথা শোনার সময় নেই, আমার টাকা আমি উঠাইনি মানে, তুই সর।
लेकिन एक सेकंड।
শহর বাড়ির টাকা আজকে এই ছাগল বেশি উঠে গেলাই দেবো।
बड़ा हरामी हो बेटा।
लेकिन एक सेकंड।
বাপ রে বাপ।
হ্যালো, এই নেন মাত্র।
হ্যালো,
বাইগান।
কে? আমার এলাকায় চুরি?
বলেন কি?
বাপরে! এই গান্ডি ফেলা, আমি আসতেছি। এই ঘন্টা। এই ছেলে পেলে, এই সঙ্গ ভঙ্গ চল চল। জামাই বেটা তুমি বাবা না। এই, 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 খুলে দে, খুলে দে, সব খুলে দে, খোল, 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 খুলে দে, খুলে দে।
হে প্রভু,
মাতুব্বর সাহেব, এই ছাগল আর এই চোর, বিচার এবার আপনার কাছে দিলাম, করেন।
আমি হয়তো দুদিন পরে মরবো।
শ্বশুর আব্বা।
তুমি এ কাজ করতে গেলে কেন?
শ্বশুর আব্বা, 600 টাকার মিষ্টি নিয়ে এলাম, 200 টাকা গাড়ি ভাড়া দিলাম, 2 কেজি ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম, তোলে ফ্রিজে হয়ে খাতি দিলে কি আমার মুরগির ঠ্যাং? তাহলে আমি তো টাকা উঠানোর জন্য এই কাজ করলাম।
হ্যাঁ, আবার বাইরো।